বলো কি ও ডিয়ার ও ডিয়ার তাতে কি সো হোয়াট সো হোয়াট সাবাস গুড জব গুড জব এ হতে পারে না ও নো ও নো মনোযোগ দাও পে অ্যাটেনশন পে অ্যাটেনশন অবশ্যই ডেফিনেটলি ডেফিনেটলি আমি গেলাম আম অফ আম অফ এবার তোমার পালা ইটস ইওর টার্ন ইটস ইওর টার্ন যেন কি যে হতো অ্যাজ ইফ অ্যাজ ইফ হঠাৎ যে what a surprise what a surprise গোল্লায় যাক go to the devil go to the devil তোমার খবর কি what about you what about you মোটামুটি so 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 তবে তাই হোক so be it so be it কার কি যায় আসে who cares who cares কি বলবো ভেবে পাচ্ছ না i'm at a loss i'm at a loss আরে তুমি যে it is you i see it is you i see এজিষেন্ন্িকারা এজিস এচি এক্যন্যানা আদিয়ে একটে এলে এলেন্নাখেনাদেন্নাাকাককাকেন্নাড্িয়েটেকাকাসে এলিয়ায়ে �